GTM STAR CHANNEL-এর উদ্যোগে আজকের বিশেষ নিবেদনটি শোনার আগে আমার সমস্ত প্রিয় সাবস্ক্রাইবার এবং শ্রোতা বন্ধুদের অনুরোধ করব, যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা একটা সাবস্ক্রাইব আর একটা লাইক অবশ্যই করে যাবেন। আজকের বিশেষ বিষয়টি হলো, সৌভ্রাতৃত্বের রাজনীতি কি উঠে গেল, নাকি সম্পর্কের বন্ধনটাকেও রাজনীতি দুর্বল করছে? কোনটা ঠিক? শুনুন বিস্তারিত। যে কোনো মানুষের মত, পথ এবং চিন্তাধারা ভিন্ন সম্পর্কের মতো ভিন্ন হতেই পারে, কিন্তু রাজনীতি সম্পর্কের মিষ্টতাকে নষ্ট করবে কেন? ভালোবাসার মধুর সম্পর্ককে তিক্ততা আনবে কেন? এটা শাসক বিরোধী উভয়কেই নজর রাখতে হবে, অন্তত সম্পর্কটাকে চিরস্থায়ী করে বাঁচিয়ে রাখার জন্য। এবারে পুজোর শুভেচ্ছাই বলুন আর ভাইফোঁটার মতো মধুর সম্পর্কের অনুষ্ঠানই বলুন, কোথাও দেখলাম না মতাদর্শের ঊর্ধ্বে উঠে ভাইফোঁটা দেওয়া বা শুভ বিজয়ার শুভেচ্ছা বিনিময় বা প্রণাম করার রীতিনীতিগুলো। তাই মনে হলো কোথায় যেন রাজনীতিটা রক্তের সম্পর্কটাকেও আজ অস্বীকার করছে। অথচ কেউই বলছে না সম্পর্কটাকে রক্ষা করার জন্য প্রয়োজনে রাজনীতি ছাড়তে পারি, কিন্তু নিজেদের মধ্যে পারস্পরিক সম্পর্কটাকে রাজনীতির জন্য কখনোই ছাড়তে পারবো না। কারণ সম্পর্কটা না বাঁচলে সমাজ বাঁচবে কী করে? সমাজ না বাঁচলে আমাদের ছেলে মেয়ে বাচ্চারা সামাজিকতা শিখবে কী করে, জানবে কী করে? দেখবেন এর কৈফিয়ত তারাই একদিন চাইবে আপনার আমার কাছ থেকে। তখন আমাদের জবাব দেবার কোনো ভাষা থাকবে না। তাই সরকার এবং বিরোধী সকলের কাছেই মানুষের আবেদন, সমাজকে বাঁচিয়ে রাজনীতি করুন। রাজনীতি তার মতো করে চলুক, আর আমাদের পরস্পরের সম্পর্কগুলো তার নিজের মতো করে বাঁচুক। কেউ কারো বাঁচার অন্তরায় যেন না হয়। শাসক বিরোধী সকলেই এর পক্ষ নিক সমাজের স্বার্থে। আবার বলছি, যারা এখনও আপনাদের প্রিয় চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা একটা সাবস্ক্রাইব আর একটা লাইক অবশ্যই করবেন। ধন্যবাদ।